নতুন একটা পেজ খোলার পরপরই আপনারা যে ভুলগুলো করেন, আপনারা আপনাদের পেজের ফলোয়ার বাড়ানোর জন্য করে উঠে পড়ে লাগেন যে কিভাবে আপনারা আপনাদের পেজের ফলোয়ার বাড়াবেন। আপনারা অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, ফলো ফলো দিলে ফলো ব্যাক দিব, কাউন্ট মি, ঝড়ের গতিতে ফলো, রকেটের গতিতে ফলো, আমার পেজে আমন্ত্রণ রইল, আরও কত কিছু। এখন এই মুহূর্তে আমার সেগুলো মনেই আসছে না। তো এগুলো করার জন্য করে আপনাদের পেজের অনেক বড় ক্ষতি হচ্ছে। আপনাদের পেজে পলিসি ইস্যু চলে আসে এগুলো লেখার কমেন্টের জন্য করে। আপনার পেজে ভায়োলেশন আসে, আপনার পেজের ভিডিওগুলো স্প্যাম করে দেওয়া হয়, আপনার পেজটা ডাউন করে দেওয়া হয়, আপনার পেজের রিচ কমে যায়, ভিউ কমে যায়। তাহলে আপনি কেন এই ভুলগুলো করবেন? আপনারা সব সময় অন্যের ভিডিওতে গিয়ে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। আপনি কিভাবে ফলো দিয়ে ফলো নিচ্ছেন, আপনার পেজের ফলোয়ার দ্রুত বাড়াচ্ছেন, এটা কিন্তু ফেসবুক ঠিকই বুঝতে পারে। তো তার মানে আপনাকে যে সাপোর্ট করবে তাকে কি আপনি সাপোর্ট করবেন না? অবশ্যই সাপোর্ট করবেন। যদি কেউ আপনার ভিডিওতে এসে গঠনমূলক কমেন্ট করে, আপনার ভিডিও রিলেটেড কমেন্ট করে, তাহলে আপনি অবশ্যই তাকে সাপোর্ট করবেন, তার ভিডিওতে যাবেন, তার ভিডিওতে আপনি গঠনমূলক কমেন্ট করে আসবেন। দ্বিতীয় যে ভুলটা আপনারা করেন, আপনারা অন্যের পেজের কপি কন্টেন্ট ভিডিওগুলো নিজের পেজে আপলোড করেন, এতে করেও আপনার পেজের পলিসি ইস্যু আসে। অথবা দেখা যায় আপনারা আপনাদের শখের পেজটিকে কোনোভাবে আর মনিটাইজ করাতে পারেন না, কোনো সেটআপই আপনার পেজে আসে না।
এতে করে
যা হয়, আপনার পেজে কপিরাইট ইস্যু চলে আসে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসে। আপনি সব সময় চেষ্টা করবেন অর্গানিকভাবে পেজটা গ্রো করাতে, কেননা ফেসবুক অর্গানিক কন্টেন্ট পছন্দ করে। অর্গানিক বলতে আপনার ভিডিওতে আপনার অরিজিনাল ভয়েস, আপনার মেক করা কন্টেন্ট। তৃতীয় যে ভুলটা আপনারা করেন, আপনারা আপনাদের পেজের ভিডিওতে মিউজিক ইউজ করেন, এতেও কিন্তু আপনাদের পেজে অনেক পলিসি ইস্যু চলে আসে এবং আপনার পেজের দ্রুত ফেসবুক থেকে কোনো সেটআপও দিতে চায় না। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা ভিডিওতে গান লাগাবেন না। আপনারা যখন আপনাদের পেজটিকে মনিটাইজ করাতে পারবেন তখন গান ব্যবহার করতে পারেন, কিন্তু মনিটাইজ না হওয়া পর্যন্ত আপনারা কোনো ভিডিওতেই মিউজিক ইউজ করিয়েন না। আমি আমার পেজটা খোলার পর এখন পর্যন্ত কোনো ভিডিওতেই মিউজিক ব্যবহার করিনি। আমার এক পরিচিত আপু ছিল, তার 10,000 ফলোয়ার ছিল এবং তার প্রত্যেকটা ভিডিওতে অনেক বেশি ভিউ থাকা সত্ত্বেও তার কিন্তু সেট আপ আসেনি। কিন্তু আমার কয়েকটা ভিডিওতে অল্প কিছু ভিউতেই আমাকে কিন্তু ফেসবুক থেকে সেট আপ অনেক দ্রুত দিয়ে দিছে। তাই আমার পরামর্শ থাকবে আপনারা ভিডিওতে গান ব্যবহার করবেন না। অনেকেই নতুন একটা পেজ খোলার পর পরই এই কাজটি করে থাকেন, যার জন্য করে আপনাদের সেট আপ আসতে এতটা দেরি হয়। আপনারা যদি রিল থেকে টাকা ইনকাম করতে চান তাহলে বেশি বেশি রিল আপলোড করুন, দেখবেন আপনার ফেসবুক থেকে অনেক দ্রুত রিলসের সেট আপটা দিয়ে দিছে। আর রিলসের সেট আপ পাওয়ার পর আপনারা বড় ভিডিও আপলোড করবেন, তখন দেখবেন কোনো একটা সময় ইনস্ট্রিম অ্যাডের সেট আপটাও আপনারা পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যেন পরবর্তীতে আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।